প্ল্যান করতে হবে, যদি ধরা পড়ে। এই বাজে কথা একদম বলবি না।
মুর্শিদাবাদ জেলার অন্যতম নাট্য সংস্থা যুগাগ্নি এবার ৫২তম বর্ষে পদার্পণ করল। বর্ষবরণ উপলক্ষে যুগাগ্নি নাট্য সংস্থা বহরমপুর রবীন্দ্র সদনে দুদিন ব্যাপী নাট্য সমারোহের আয়োজন করে। আজ ছিল তার প্রথম রজনী। এই দিন সন্ধ্যায় সুকুমার রায়ের হযবরল এবং সৌমেন পালের নাটক শুদ্ধিকরণ অনুষ্ঠিত হলো এবং দ্বিতীয় দিন সুন্দরবন নাট্য উৎসব কমিটি দ্বারা পরিচালিত স্পার্টাকাস।
পড়তে পড়তে ধাঁধা লাগে হযবরল, শুনতে শুনতে মজা লাগে হযবরল, পড়তে পড়তে ধাঁধা লাগে হযবরল, শুনতে শুনতে মজা লাগে হযবরল, হাসতে হাসতে পেটে ক্ষীর হযবরল। এই কলি, তুই এখন পড়তে বসছিস যে? মাধ্যমিক পরীক্ষার আর 20 দিনও বাকি নেই রে।
হ্যাঁ, এটা আমরা ছোটদের নিয়েই কাজটা করতে চাই। ছোটদেরকে নাটকে উৎসাহ মাধ্যমে যে নাট্য আন্দোলনটা আজকে চলছে, সেখানে নাটকের প্রতি আগ্রহ জমানোটা ছোট থেকেই শুরু করা উচিত বলে আমরা মনে করি। সেই কারণেই একদম ছোটদের মধ্যে থেকেই আমরা নাটকের কাজটা শুরু করছি এবং তারপর আস্তে আস্তে আমরা এরাও একদিন বড় হবে, বড় হয়ে আরও বড় নাটকের কাজ করবে।
কততম বর্ষ?
এটা আমাদের ৫২তম বর্ষ। ৫২তম বর্ষে আমরা পা দিলাম আজকে। এটা আমরা ১৬-১৭ সাল থেকে এই উদ্যোগটা নিয়েছি যে ছোটদেরকে নাট্যশিক্ষার মাধ্যমে আমাদের নাট্য আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাব।
আজ কটা নাটক হলো?
আজকে দুটো নাটক করলাম আমরা। একটা একদম শিশু কিশোরদের নাটক হযবরল, যার মূল সামগ্রিক পরিকল্পনা ও পরিচালনা করেছে সুরঞ্জনা দাশগুপ্ত, সুকুমার রায়ের কাহিনী নিয়ে। আর দ্বিতীয় নাটক আমরা করলাম শুদ্ধিকরণ, সৌমেন পালের নাটক, আমাদের দেবাশিসের পরিচালনায়। এটাই।
আগামীকাল
আগামীকাল আছে আমাদের স্পার্টাকাস, সুন্দরবন ন্যাজাট অভিনয় একাডেমির নাটক, সুন্দরবন নাট্যোৎসব কমিটির নাটক স্পার্টাকাস, বাদল সরকারের নাটক, পরিচালনা করেছে রাজু বেরা। এই নাটকটা হবে আগামীকাল।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম রায়, সম্পাদক যুগাগ্নি।
কে এগিয়ে আসতে চায় না, কিন্তু কি বলবেন এই বিষয়ে?
আমরা এটা বিশ্বাস করি যে পুঁথিগত বিদ্যার বাইরেও যে সৃজনশীল শিক্ষা আছে, এই সৃজনশীল শিক্ষাটা যদি ছোট থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে ঢোকানো যায়, তাহলে ভবিষ্যতে তাদের পথ আরও সুগম হবে, তাদের জীবন আরও সমৃদ্ধ হবে। কারণ পুঁথিগত বিদ্যা শুধুমাত্র শিক্ষা অর্জন করে তারা হয়তো একটা কর্পোরেট জগতে চাকরি পেতে পারে, তারা হয়তো প্রচুর অর্থ রোজগার করতে পারে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে মানবিক মূল্যবোধ, মনুষ্যত্ব, এটাকে জাগ্রত করার জন্য সৃজনশীল সংস্কৃতি চর্চাটার মূল্য অপরিসীম। সেই জন্য আমরা এই ছোটদেরকেই, ছোটদের বাচ্চা অবস্থা থেকেই আমরা তাদের মধ্যে নাট্য শিক্ষা, তাদের মধ্যে ভালো মানুষ হবার, তাদের মধ্যে একটা মানবিক মূল্যবোধ জাগানোর, তাদের মধ্যে চেতনাটাকে উদ্বুদ্ধ করার জন্যই আমরা এই নাট্য কর্মশালার আয়োজন করি।
যদি কেউ যোগাযোগ করতে চায় আপনাদের দলের সাথে, যুগাগ্নির সাথে, কিভাবে যোগাযোগ করবে?
আমাদের যোগাযোগ, আমাদের তো ফেসবুক আছেই, এছাড়া আমাদের যে কোনো ফোন নাম্বার আমাদের ফেসবুকে দেওয়া আছে, আমাদের ইমেল আইডিতে দেওয়া আছে। সবচেয়ে যোগাযোগ করার আমাদের যেটা সুবিধে সেটা হচ্ছে আমাদের দল হচ্ছে প্রশাসনিক ভবনের একদম মানে উল্টো দিকে, তো রবীন্দ্র সদনের খুব কাছাকাছি। কেউ যদি আসে যুগাগ্নিতে, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারে। আমরা 10 বছর বয়স থেকে ছেলে মেয়েদেরকে এই নাট্য শিক্ষার মধ্যে অংশগ্রহণ করাই।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সান্যাল।
পরিচয়?
আমি যুগাগ্নির একজন নাট্যকর্মী।